আটক হয়েছিলেন দশ দিন রিমান্ডের পরে যখন কোর্টে উঠানো হয় তিনি বলেছিলেন এই সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে দশ শতাংশ ধাক্কা দেও হাসিনা সরকারের উদ্দেশ্যে যে নূর আখনুর এই ধরনের ঘোষণা দিলেন আমাদের অসংখ্য নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে রক্তাক্ত হয়েছে শহীদ হয়েছে আমরা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি আমরা বারবার বলছি এই গণভুত্তানের সরকার আমাদের সকলের সরকার আমরা যারা গণভুত্তান সংগঠিত করেছে সেই গণভুত্তানের সরকারের আমলে যদি নৌল আকনুরকে আক্রান্ত হয়ে রাক্তাক্ত হয়ে ঢাকা মেডিকেলের আইসিউতে কাঁপচাতে হয় যদি আমাদের নেতাকর্মীদেরকে হাসপাতালের বিছানায় কাঁপচাতে হয় সেই সরকারকে কোনোভাবেই কি কলকাতা সরকার বলা যায় বন্ধুগণ এই সরকার পদে পদে ভুল করছে আজকে কোন ভোটারের নায়কদেরকে রক্ষা করতে পারছে না আজকে হয়তো নৌরত্নকে আক্রান্ত করা হয়েছে আগামীকাল কিন্তু আপনার পালা সুতরাং যদি মনে করেন পিঠ বাঁচাতে চুপ থাকবো কারোর পিঠ রক্ষা হবে না সবাই অনিরাপদ হাসিটা তো পালানোর জায়গা পাইছে ভারতে আমাদের কি পালানোর জায়গা আছে আমরা তো ইন্ডিয়ায় যেতে পারবো না পাকিস্তানে যেতে পারবো না যেতে না এই বাংলাদেশে সুতরাং আমাদের নিরাপত্তা যদি এই সরকার নিশ্চিত করতে না পারে তাহলে সরকারকে বলবো বিদায় নেন বিদায় নেন বলুন আপনারা ব্যর্থ স্বীকার করে

কিন্তু এই গণ কারা ভূমিকা রেখেছে এদেশের তরুণ যুবরা এই গণ অভ্যুত্থানের রাজপথে নেমে না আসলে গণ হতো না সুতরাং তরুণ বলে আর যুব বলে ইগনোর করবেন না যুগে যুগে প্রমাণিত হয়েছে ইতিহাস তৈরি করেছে তরুণরা আমি কথা বলাতে চাই না সমস্ত থেকে বলতে চাই নৌনাকমের উপর হামলা হয়েছে এখনো পর্যন্ত দুঃখ প্রকাশ দেখি নাই কোন সহমর্মিতা প্রকাশ করেন নাই তার মানে আপনার এই ধরনের হামলা হয়েছে আপনি লোনা উপর যে হামলা হয়েছে সেই ঘটনার দাঁড়িয়ে অন্য কি করে অন্যথায় ক্ষুদ্র নেতা কর্মীরা যদি সচিবালয় ঘেরাও করে আপনাকে নামাই সেনায় এটাই কিন্তু আমি নিব না এই স্পষ্ট কথা এরপরে কিন্তু আমরা নিব আপনার দায়িত্ব ছিল যারা এই ঘটনার সাথে জড়িত যারা নির্দেশ দিয়েছে চিহ্নিত করে তাদের বিচার করা তাদেরকে গ্রেফতার করা এখনো পর্যন্ত সেনাবাহিনী এবং পুলিশের যারা এই ঘটনার সাথে জড়িত দিন পার হয়ে গেল একজন কেউ কেন গ্রেফতার করতে পারলেন না আমরা বারবার বলছি সেনাবাহিনীর সাথে আমাদের বিরোধ নাই পুলিশের সাথে বিরোধ নয় আমরা পুরো সেনা বাহিনী এবং পুরো পুলিশ বাহিনীকে দোষারোপ করছে না কিন্তু যারা মৌলাকের উপর হামলা করল আমরা কি তাদের গ্রেফতার দাবি করতে পারি না আমরা কি বলতে পারি না এই ঘটনার দায়ী এই খোদাবাস চৌধুরী যিনি প্রতিমন্ত্রী পদমর্যাদার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি আসীন হয়েছেন আমরা কি তার পদত্যাগ দাবি করতে পারি না আমরা কি আইজিবি পদত্যাগ দাবি করতে পারি না আমি যাতে পেয়েছি আইজিবি চৌধুরী এবং তারা যে হামলা হচ্ছে তারা জানতেন তারপরে তারা এই ঘটনা থামাতে যাননি তার মানে তাদের কাছে যখন জিজ্ঞেস করা হয়েছে তারা বলেছে ওকে ফাইজ করে দাও অর্থাৎ তাদের নির্দেশনায় মনজীবীকে মনোব্যাগ করতে হবে মতোই নিয়ে মনোব্যাগ করতে হবে আমরা আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছিলাম যে যদি এই ঘটনার বিচার না হয় যদি কাউকে গ্রেপ্তার না করেন তাহলে আমরা কিন্তু জন না ভরাও ঘোরাও করবো মানে আমাদের ক্ষুব্ধ নেতাকর্মীরা তারা বলছিল কেন সরকারের পক্ষ থেকে আমাদেরকে বারবার বলা হচ্ছে সামনে নির্বাচন দেশে ফ্যাসিবাদের সুজেপ তাই অরাজকতা সৃষ্টি হয় এবং দেশ অনিশ্চিত হয়ে যায় এরকম কোন কর্মসূচী না করার ব্যাপারে আমাদেরকে অনুরোধ করছে এখন বলেন এই সরকারের অনুরোধ আমরা কতদিন আই রাখব আমার ভাইয়ের সদলে বিদেশে কষ্ট আছে আমার ভাইকে এই দেশে পড়তে হয়েছে আর আমাদেরকে বারবার মনে হচ্ছে আপনারা শান্ত থাকুন শান্ত থাকুন সরকার শ্রীমাত্র এই যে দুঃখ প্রকাশ করে তারা ক্ষান্ত হয়ে পড়েছে তারা বলছে বিদেশে চিকিৎসার জন্য পাঠাবে এই ঘটনার রেকর্ডিং পরেও কেন সরকার প্রধান ঘোষণা দেওয়ার পরেও মেয়ে সম্পর্কে অন্যত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হলো না আমরা তথ্য বলছি